আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শাকিল আর আপনারা দেখছেন biswa bangla krishi, সর্বদা কৃষকের পাশে থাকে। সুপ্রিয় দর্শক, দশটি সেরা বিদেশি জাতের আম। এই দশটি আম যদি আপনার কালেকশানে রাখেন তাহলে অন্য বিদেশি আম রাখার কোনো প্রয়োজন নেই, কারণ এই দশটি আম সবচেয়ে সেরা। সুপ্রিয় দর্শক, এই দশটি আম কি কি সেটা জানার জন্য অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি biswa bangla krishi চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, প্রথমেই যে আমটি দেখতে পাচ্ছেন এটা কিং অফ চাকাপাত। অসাধারণ একটি আম, কালারফুল ভ্যারাইটি। এটা সম্পূর্ণ রেডিশ কালার চলে আসে এবং এই আমটা অত্যন্ত লেট এবং খেতেও দুর্দান্ত, কারণ পরীক্ষিত জাতগুলি আমি আজকের এই ভিডিওতে তুলে ধরছি। এই আমটির ওজন প্রায় এক কেজি হয় এবং ছাদ বাগানে বা মাটিতে আপনারা খুব সহজেই এই গাছটি করতে পারবেন এবং এর চারা অ্যাভেলেবেল আছে। সুপ্রিয় দর্শক, পরবর্তী আমটি হচ্ছে থ্রি টেস্ট। এই থ্রি টেস্ট আম লেট ভ্যারাইটির মধ্যে অন্যতম একটি আম। এই আমটি কিন্তু প্রচুর পরিমাণে লেট আর এর খোসাটা প্রচুর পরিমাণে পুরু হওয়াতে মাছি পোকার আক্রমণ হয় না, যার ফলে ভিতরে কোনো পোকার আক্রমণ দেখা যায় না। অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত এই আমটি পাওয়া যায়। এটা প্রচুর পরিমাণে লেট এবং মিষ্টি স্বাদের আম এবং ওই সিজনে যতগুলি আম উঠবে বাজারে তার ভিতরে সবচেয়ে মিষ্টি আম এটাই হবে। তৃতীয়ত কাটিমন। এই আমটি বছরে দু থেকে তিনবার হয়, অর্থাৎ বারো মাসি আম বলা চলে এবং বারো মাসি আমের ভেতরে অন্যতম একটি সেরা আম, কারণ এর ভিতরে ফাইবার খুবই কম আছে। তিন থেকে চারশো গ্রাম আমটির ওজন হয় এবং খেতে দুর্দান্ত। বারো মাসি আমের ভেতরে সেরা এবং বর্তমান যেসব আমগুলি আছে যেগুলি ভালো খেতে তার সাথেও টেক্কা দিতে পারবে, কারণ অসাধারণ একটি আম চোকানান বা কাটিমন। আপনারা অবশ্যই এটা করতে পারেন ছাদ বাগানে বা টবে। পরবর্তী আম হানিডিউ বা মধুর ফোঁটা। এই আমটি অত্যন্ত মিষ্টি এবং অজস্র ফলন হয় এই গাছে। মাটিতে এই গাছটি আছে, প্রচুর পরিমাণে ফলন, টবের গাছেও বাম্পার ফলন ধরানো যায়। এই আমটি সব দিক থেকে সেরা, প্রচুর পরিমাণে ধরে এবং খেতেও দুর্দান্ত। বিদেশি আমের ভিতর অন্যতম একটি সেরা আম হানিডিউ, এটা আপনারা করতে পারেন। এরপরে আছে বানানা বা মহাচানক। এই আমটি প্রচুর পরিমাণে পরিচিত, অনেকেই এই আমটি টেস্ট করেছে, এমনকি আমিও খেয়ে দেখেছি। অসাধারণ একটি আম এবং এই আমের নব্বই শতাংশ ভক্ষণযোগ্য। এই আমের আটি একেবারে চিটে এবং এতে কোনো ধরনের আঁশ নেই, স্লিপারি, হয়তো এজন্যই এই আমটির নাম বানানা বা কলা আম রাখা হয়েছে। আপনারা অবশ্যই এই আমের চারা একটি রোপণ করবেন।
এরপরে আছে নামডকমাই, থাইল্যান্ডের ভ্যারাইটি। এই আমটি অসাধারণ। থাইল্যান্ডের প্রচুর পরিমাণে জনপ্রিয় আম হচ্ছে নামডকমাই। এই আমের দু তিনটে ভ্যারিয়েন্ট আছে, যেমন নামডকমাই হ্যাশফোর, নামডকমাই শ্রীথং, নামডকমাই শ্রীমোয়াং এবং নামডকমাই মুন। অনেক ধরনের ভ্যারিয়েন্ট আছে। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা নামডকমাই শ্রীথং, এটা সাদা আম নামেও পরিচিত। সুপ্রিয় দর্শক, এই আমটা ব্যাগিং করলে সাদা একটি কালার আসে, যেটা ম্যাচিউরিটিতে গেলে সম্পূর্ণ হলুদ হয়ে যায়। এই আমটা আপনারা অনায়াসে করতে পারেন এবং প্রচুর পরিমাণে ফলন হয়। যতগুলি ভ্যারাইটি দেখানো হয়েছে সবগুলোতে বাম্পার ফলন হয়। পরবর্তী আম কিউজাই। সুপ্রিয় দর্শক, চাইনিজ যেসব আম কাটার ভিডিওগুলি আপনারা দেখেছেন অধিকাংশ ভিডিও এই কিউজাই আমের উপরেই তৈরি হয়েছে। সুপ্রিয় দর্শক, এই আমটা অনেকটাই বড় হয় এবং কাঁচাতেও এই আমটি মিষ্টি। এজন্য আপনারা করতে পারেন। প্রচুর পরিমাণে ফলন, লেট ভ্যারাইটি এবং খেতেও দুর্দান্ত, প্রচুর পরিমাণে মিষ্টি। আপনারা টবে করতে পারেন, এই গাছটি টবেই আছে। এরপরের আমটি বারি ফোর। সুপ্রিয় দর্শক, এই আমটি অত্যন্ত লেট এবং খেতে অনেকটা হিমসাগর আমের মতো। এটাতে ফাইবার নেই এবং প্রচুর পরিমাণে লেট হওয়াতে এটার বাজার চাহিদা খুব ভালো পাওয়া যাবে। ছাদ বাগানে বা টবে খুব সহজেই আপনারা করতে পারবেন। মাটিতেও খুব ভালো ফলন আসে এবং সাইজটাও দুর্দান্ত হয়। এটা অবশ্যই আপনারা করতে পারেন। সুপ্রিয় দর্শক, এরপরে আছে ইলেভেন সাই জিসি বা শিশি, এই নামেই পরিচিত। এই আমটা খেতে ভালো এবং প্রচুর পরিমাণে সুন্দর একটি কালার আসে। সুপ্রিয় দর্শক, এই আমের ভিডিও ফুটেজ না পাওয়াতে এর ছবি ব্যবহার করা হয়েছে। অসাধারণ আম, এটাও আপনাদের কালেকশানে রাখতে পারেন। সর্বশেষ বা দশ নম্বরে আছে মিয়াজাকি আরউইন বা এগ অফ the sun, সূর্যের ডিম। সুপ্রিয় দর্শক, অনেক নামে পরিচিত এবং এই আমটা খেতে অসাধারণ। আমি এই আমটা টেস্ট করেছি আজ থেকে তিন বছর আগে। অসাধারণ আমটা যদি আপনি প্রপারলি আমটি পাকিয়ে খেতে পারেন। সুপ্রিয় দর্শক, এই আমটি আপনারা রাখতে পারেন। প্রচুর পরিমাণে ফলন হয়, তিনশো থেকে চারশো গ্রাম ওজন হয় এবং ছাদ বাগানে খুব ভালো এই আমটি করা যায়। অবশ্যই এই দশটি আম আপনারা কালেকশানে রাখার চেষ্টা করুন, কারণ ইতিমধ্যে যতগুলি বিদেশি আম এসছে তার মধ্যে অন্যতম এই দশটি আম। সুপ্রিয় দর্শক, এর পরবর্তীতে অন্য আম নিয়ে ভিডিও তৈরি করব। এই ভিডিওটি আপনার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং biswa bangla krishi চ্যানেলের সাথে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching Biswa Bangla Krishi.